নজর রাখবো পরবর্তী সংবাদে। সীমান্ত সুরক্ষা বাড়াতে কেন্দ্রের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে কাঁটা তারের লাগানোর জন্য, সীমান্তে কঠোর নজরদারি রাখার জন্য। সেই জায়গা থেকে বিএসএফ এর কাজে রীতিমতো বাধা দান করতে দেখা গেছে বাংলাদেশি সেনাবাহিনীকে এবং সেই জায়গা থেকে বাংলাদেশি সেনাকে এবার কড়া জবাব দিয়েছে সীমান্তে বসবাসকারী ভারতীয়রা। কোচবিহারের মেখলিগঞ্জে কাঁটা তার বসাতে বিএসএফ কে বাধা দেওয়া হয়েছে এবং জানা গেছে, সেই খবরে জানা গেছে এবং বিডিআর কে এই মুহূর্তে চ্যালেঞ্জ করে সীমান্তে কাঁটা তার বসাচ্ছেন ভারতীয়রা। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, কি জানতে পারছো?
দেখো, একেবারেই শতাব্দী, আজকেও কিন্তু পশ্চিমবঙ্গের দুটো সীমান্তে কিন্তু বিজেপির একটা অশান্তি হয়েছে। ওই যে ছবি আমরা দেখাচ্ছি, দেখো একেবারে এক্সক্লুসিভ এটা দেখাচ্ছি যে বিএসএফ এবং বিজেপির মধ্যে আগেও কিন্তু সীমান্তে কাঁটাতার বেড়া লাগানো নিয়ে একটা কিন্তু অশান্তি আবহ কিন্তু তৈরি হয়েছে। এবং সেই সঙ্গে আজকে যেটা দেখানো হচ্ছে ছবিটা, যে কোচবিহারের যে মেখলিগঞ্জ, কোচবিহারের মেখলিগঞ্জ সীমান্তে আজকে যখন বিএসএফ কাঁটাতার লাগানোর জন্য তারা সেখানে কাজ করছিলেন, সেই সময় তাদেরকে বাধা দেয় বিজেপি। কিন্তু বিজেপিকে উচিত শিক্ষা দিয়েছে আজকে ভারতের জনগণ। ভারতের যারা সেই ভারতীয়রা যারা সীমান্তে যারা বসবাসকারী যারা ভারতীয়রা রয়েছে, তারা আজকে নিজেরাই মেখলিগঞ্জের সীমান্ত, মেখলিগঞ্জ সীমান্তে কিন্তু বিডিআরকে একেবারে বুড়ো আঙুল দেখিয়ে তাই কিন্তু এলওসিতে কাটা তারের যে বেড়া, সেই বেড়ানোর কাজ কিন্তু শুরু করেছে। এবং যেহেতু সাধারণ মানুষ এখানে কাটা তারের বেড়া লাগানোর কাজ শুরু করেছে, সেই জায়গা থেকে বিএসএফ আর বিএসএফ পাহারার দায়িত্বে ছিল, কিন্তু এমন একটা সেখানে পরিস্থিতি তৈরি হয় যে সাধারণ মানুষকে প্রতিহত করার যে মানসিকতা, সেই মানসিকতার সামনে বিজেপি কিন্তু তোমার হচ্ছে দূরে হতে বাধ্য হয়। এবং বিজেপির যারা এখানে আধিকারিকরা ছিল তারা রণে ভঙ্গ দেয় এবং সেখানে অস্থায়ীভাবে কাঁটাতারের যে বেড়া লাগানোর কাজ, সেই বেড়া লাগানোর কাজ কিন্তু করেছে গ্রামবাসীরা। এর থেকেই বোঝা যাচ্ছে যে বিএসএফ এবং বিএসএফ এর যে নতুন করে হাসিনার আমলের যে চুক্তি, সেই হাসিনার আমলের চুক্তি তারা মানবে না এবং বিজেপির মূলত এটা বক্তব্য। এবং সেই বক্তব্য অনুযায়ী বিজেপি একাধিক জায়গায় কাঁটাতার যে বেড়া, সেই বেড়া লাগাতে তারা বাধা দিচ্ছে। যদিও আবার পাল্টা প্রতিরোধের রাস্তাতে ভারত নেমেছে এবং ভারতীয়রাই কিন্তু এখন কাঁটাতারের বেড়া লাগাচ্ছে। অন্যদিকে মালদার ভারত bangladesh সীমান্ত, যেটা বামনগোলা থানার খুরদহ এলাকায় রাতের অন্ধকারে গরু পাচারের চেষ্টা হচ্ছিল গতকাল, সেখানেও এক বাংলাদেশি গরু পাচারকারীর উদ্দেশ্যে গুলি চালায় যদিও পাচারকারীকে শেষ পর্যন্ত ধরতে পারেনি বিএসএফ। এই যে বর্ডারে লাগাতার যে অশান্ত করার চেষ্টা একটা বিএসএফ এর পক্ষ থেকে হচ্ছে, ভারত সরকার বা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কিন্তু কড়া নজর রাখছে। ঠিক সময়তেই বিজেপিকে এমন উচিত শিক্ষা দেবে ভারত, শুধুমাত্র একটি বৃহৎ পলিটিক্যাল ডিসিশনের জন্য, জিও পলিটিক্যাল ডিসিশনের জন্য এখন ভারত চুপচাপ রয়েছে। তাদের বাপ পাকিস্তানিকে যেভাবে শিক্ষা দিয়েছিল ভারত, সেইভাবে কিন্তু বাংলাদেশকেও ইচ্ছা করলে এখনই শিক্ষা দিতে পারে। কিন্তু ভোটের আগে এটা ইউনূস চাইছে যে ভারত বাংলাদেশকে অ্যাটাক করুক, বিজেপিকে অ্যাটাক করুক, এটা কিন্তু চাইছে। এইটা করে তারা একটা ভোট বৈতরণী পার করার একটা রণকৌশল সাজিয়েছে। এই রণকৌশলেই শুধুমাত্র পা দেবে না দিল্লি, কিন্তু ভোট পার হওয়ার পরই যেই গভর্নমেন্টে আসুক না কেন, তখন কিন্তু বিজেপি বা ভারত কিন্তু আর সহ্য করবে না। তখন কিন্তু জানে ভারত যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক না রাখলেও ভারতের খুব একটা ক্ষতি হবে না, কারণ অলরেডি 5-6 মাস হয়েছে সমস্ত বিষয়ে ভারতের যে অর্থনৈতিক বিষয় সেগুলো বেশিরভাগটাই কিন্তু বন্ধ, এবং সেই জায়গাতে ভারত আলাদা পার্টনার, আলাদা দেশ খুঁজে তার ব্যবসা বাণিজ্য এগিয়ে নিয়ে যাওয়ার যে কাজ সেটা কিন্তু ভারত শুরু করে দিয়েছে। এবং ভারত আগামী 6 মাসের মধ্যে বাংলাদেশকে ব্রাত্য করেই তার যে রপ্তানি ব্যবসা, সেই রপ্তানি ব্যবসার কিন্তু গুটি কিন্তু সাজিয়ে ফেলবে। এই গুটিটা সাজিয়ে ফেললেই তারপরে সেক্ষেত্রে হয়তো বাংলাদেশেও ভোট হবে, এবং বাংলাদেশে এই যতই ইউনূস আর এই তোমার হচ্ছে জামাতপন্থী আর এই ছাত্র নেতারা লাফালাফি করুক না কেন, ভারতের রূপ একটা সময় দেখতে পারবে। তবে এই মুহূর্তে বিজেপি এবং বিজেপি একটা টানা চেষ্টা করছে যে এই আজকেই আমরা জানি যে বিদায় বেলায় শেষ ভাষণ দিয়েছে বাইডেন, এবং এই বাইডেন যতক্ষণ না, ট্রাম্প যতক্ষণ না ক্ষমতায় আসে এবং বাংলাদেশের যতক্ষণ ভোট শেষ না হয় ততক্ষণ পর্যন্ত বিজেপির এই মানে বিষয়টাকে পাহারা মানে খুব একটা আমন বা খুব একটা অ্যাগ্রেসিভ মানসিকতা বিএসএফ দেখাবে না। যদি গালোয়ানের মতো জায়গাতে চীনা সেনাদের মেরে সেখান থেকে ভারতীয় সেনা যদি এলাকা ছাড়া করতে পারে, বিজেপিকে ঠান্ডা করতে ভারতের খুব বেশি ধরনের 10 থেকে 15 মিনিট সময়ই লাগবে, এর বেশি সময় লাগবে না। তবে এটা বিজেপি যারা এই আধিকারিকরা রয়েছেন তারা অনেকেই জামাত এবং এই ছাত্র নেতাদের সমর্থক, তারা চাইছে যে সীমান্তে একটা অশান্ত পরিস্থিতি তৈরি করে একটা ভারত বিরোধিতাকে যাতে আরো বেশি বাড়ে এবং ভারত বিরোধিতার সাথে ক্ল্যাশ করে যাতে বাংলাদেশে এই যারা মুক্তমনাদের যে মুক্তমনাদের সেই মুক্তমনারা যাতে কোনো মতেই উঠে দাঁড়াতে না পারে সেই চেষ্টাই তারা করছে। এবং এইটা দিল্লি খুব ভালোই বুঝেছে, তার জন্য দিল্লি এইভাবে এখনো কড়ার দিকে হাঁটছে না।
বিজেপির এই যারা মেজর ফেজর যারা আছেন তারা বুঝতে পারবেন আগামী 6 মাসের মধ্যে এবং ট্রাম্প ক্ষমতায় আসার পরই হয়তো bangladesh নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র তার পলিসি চেঞ্জ করবে এবং সেই ক্ষেত্রে ট্রাম্পের বিদায়, ট্রাম্পের যতক্ষণ না আগমন হচ্ছে ততক্ষণ ভারতও সতর্ক, কারণ এই মুহূর্তে bangladesh নিয়ে আমেরিকার একটা নতুন পলিসি তৈরি হয়েছে। সেই পলিসিতে ভারত এই মুহূর্তে পা দিতে চাইছে না, তার জন্যই এই বর্ডারে যে প্রত্যেকদিন অশান্ত, আজকেও তোমার হচ্ছে দক্ষিণ দিনাজপুর, বাংলার যে দক্ষিণ দিনাজপুর জেলা, এই দক্ষিণ দিনাজপুর জেলাতে বিএসএফ এর সঙ্গে কথা কাটাকাটি হয়েছে বিজেপি, ওই বিএসএফ কে কাটাতার যে লাগানো, সেই লাগানোর প্রক্রিয়া করতে দেয়নি বিজেপি। বিজেপি এখন সম্পূর্ণ সেই জায়গায় বাধা দিচ্ছে। তো এই যে ভারত সরকার সেগুলোর উপর নজর রাখছে, ভারত সরকার তার পাল্টা স্ট্র্যাটেজি ঠিক সময় নেবেই, সব বিষয়টা সংবাদ মাধ্যমের কাছে সামনে বলা যায় না প্রকাশ্যে। যেভাবে বিজেপি আগামী 7 দিন এই প্রত্যেক সীমান্তেই কিন্তু বিজেপি একটা গন্ডগোল করার চেষ্টা করবে, অর্থাৎ এই আগামী 7 দিন ইউনিটের সরকারের পক্ষে খুব ইম্পর্টেন্ট। এবং এই 7 দিনের মধ্যে বিজেপি একটা বর্ডারে যুদ্ধের পরিস্থিতি তৈরি করে তারা একটা অস্থিরতা তৈরি করতে চাইবে। এই অস্থিরতাতে ভারত সরকার বিএসএফ কর্তাদের পরিষ্কার বলে দিয়েছে কোনো রকম কোনো ট্র্যাপে পা দেওয়া যাবে না, ধৈর্যশীল ভাবে সবটাই রাখতে হবে। আর ইউনিটের যে বিজেপি সে একেবারে তোমার মানে ভারতের যে বাহিনী যে একটা শৃঙ্খলা রয়েছে, এটা তাদের bangladesh বাহিনী না, কেউ একজন ডাক দিল সব একবারে চললো গণভবন দখল করতে। এটা কিন্তু ভারতের সামরিক বাহিনী, আর ভারতের সামরিক বাহিনী কিন্তু যথেষ্ট শৃঙ্খলা পরায়ণ। এই শৃঙ্খলা পরায়ণ ভাবেই আগামী 7 দিন বর্ডারে অগ্নি পরীক্ষা দেবে এবং আগামী 7 দিন কিন্তু সত্যি যে কোনো সীমান্তে, সেটা বাংলা হতে পারে, সেটা tripura হতে পারে, সেটা অসম হতে পারে, সেটা মিজোরাম হতে পারে, মানে প্রত্যেকটা সীমান্তেই কিন্তু আগামী 7 থেকে 9 দিন পর্যন্ত বিএসএফ এর কাছে কিন্তু একটা অগ্নি পরীক্ষা, সেই অগ্নি পরীক্ষায় বিএসএফ কে কিন্তু পাশ করতে হবে। তাহলেই ভারত আগামী দিনে bangladesh থেকে ইউনিটের মতো একটা মৌলবাদী গভর্নমেন্টকে কিভাবে শিক্ষা দিতে হয় সেটা জানে। কারণ মসজিদকে যেমন ভাবে উচিত শিক্ষা দিয়েছে জাস্টিন ট্রুডো, যার সঙ্গে ভারতের কোনো সীমান্ত নেই, কিন্তু জাস্টিন ট্রুডো কানাডার প্রধানমন্ত্রী, তাকেও কিন্তু পদত্যাগ একটু বোঝা উচিত। জাস্টিন ট্রুডোর সঙ্গে ইউনিটের খুব ভালো সম্পর্ক এবং bangladesh নতুন bangladesh গঠন হওয়ার পর জাস্টিন ট্রুডো কিন্তু বিভিন্নভাবে ইউনিটকে সহযোগিতা করেছিল। এবার ইউনিটকে পাল্টা একটু জাস্টিন ট্রুডোর যে হাল হলো ভারতের চালে, এটা কোথাও একটা দেখা উচিত। তাহলে সময়টা কিন্তু আর বেশি দিন bangladesh এর পক্ষে, এই ছাত্র নেতাদের পক্ষে নেই, এটা কোথাও একটা তাদের এখন বোঝা উচিত।
ধন্যবাদ নীল।
অর্থাৎ কোচবিহার জেলার মেখলিগঞ্জের যেখানে অরক্ষিত অংশ রয়েছে সেখানে কাঁটা তারের বেড়া দেওয়ার কাজে রীতিমতো বিএসএফ এর কাজে হাত লাগাচ্ছিল গ্রামবাসী এবং সেই সময় বাধা দিয়েছে bangladesh সেনাবাহিনী অর্থাৎ বিজিবি এবং তাদেরকে পাল্টা জবাব দিয়েছে ভারতীয় গ্রামবাসীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।